আজ ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ, এই দিনেই ভারতবর্ষের প্রবাদ প্রতিম চিকিৎসক তথা রাজনীতিবিদ ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার চিকিৎসা খ্যাতি ভারতবর্ষ তথা পৃথিবীব্যাপী বিস্তৃত। ওনার সম্মানার্থে ভারত সরকার উনিশশো একানব্বই সাল থেকে এই দিনটিকে ডক্টরস ডে হিসেবে পালন করে আসছেন। এবছর ডক্টরস ডে থিম হচ্ছে মুখোশের আড়ালে নিরাময়কারীদেরকে সুস্থ করে। আজ আমিও সেই প্রবাদ প্রতিম চিকিৎসকের পদতলে নতমস্তকে ওনাকে শ্রদ্ধা জানাই। ওনার যে সমস্ত গুণাবলী, চিকিৎসা গুণাবলী রয়েছে, ওই গুণাবলীর যদি ক্ষুদ্রতম অংশ হয়েও মানুষের সেবায় আত্মনিয়োজিত করতে পারি বা চেষ্টা করছি করার জন্য, তার এক পার্সেন্টও যদি আমি অধিকার করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আবার ওনার চরণতলে শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।